রোলিং। হ্যাঁ, কাজ করো, অ্যাকশন। হ্যাঁ, ফোন আসলো, ফোন আসলো। হ্যালো।
হ্যাঁ বলো।
আচ্ছা, আমাকে কি তোমার বাড়ির কাজের বুয়া মনে হয় নাকি?
কি হয়েছে সেটা বলো।
কি হয়নি? তোমার ভাই আসার পর থেকে আমাকে একটার পর একটা কাজ করতে বলতেছে। মনে হচ্ছে আমি কাজের বুয়া। একটু পর পর এটা করো, এটা করো, এটা দাও।
দোলা, আমি এখন অফিসে আছি, কাজ করতেছি। তোমার কোনো জরুরি কথা থাকলে সেইটা বলো।
এটা আমার জরুরি কথা। এর চেয়ে আর কি জরুরি কথা শুনতে চাও তুমি?
বাবা বললাম তো আমি কাজ করতেছি, আমি এখন তোমার সাথে কথা বলতে পারবো না, আমি তোমাকে পরে ফোন দিই, রাখো।
এই হ্যালো,
সব সময় শুধু ফোন, কথা নেই, সব সময় ফোন, এটা করো ওটা করো।
তুমি এটা এখন বলো না, ফোন পরের ফোনে এটা বলো।
আবার ফোন দেয়।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি।
হ্যাঁ।
মানে এখন।